আপনার একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে বুঝবো এটা আপনি সঠিক নবী, আর না দিতে পারলে মনে করবো আপনি মিথ্যাবাদী। আচ্ছা করো। এই তখন এইভাবে প্রশ্নটা করলো, একজন নবী তার সন্তানকে হারাইলো, শেষ বয়সে পাইলো, সন্তানের নাম কি, সেই নবীর নাম কি? এই প্রশ্নটা করার পরে আল্লাহ তাআলা কোরআনে পূর্ণ একটা কিচ্ছা, একটা ঘটনা বর্ণনা করছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার কাফেররা নানানভাবে নির্যাতন করে, অত্যাচার করে, কষ্ট দেয়। তখন আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ানোর জন্য, বাচ্চা যদি কান্নাকাটি করে, মা রাত্রিবেলা কিচ্ছা কয়ে কয়ে যেমন ঘুম পাড়ায়, সান্ত্বনা দেয়, আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ঘটনা বইলা ওনাকে সান্ত্বনা দিলেন, কিচ্ছা শুনাইলেন। এই কিচ্ছাটার মধ্যে আল্লাহ তাআলা নবীজিকে কি বুঝাইলেন, কতগুলি বিষয় বুঝাইছেন। বিষয়টা হলো, একটা মানুষ কিভাবে ব্যর্থ মানুষ কেমনে সফল হয়, আস্তে আস্তে একটা পর্যায়ে ব্যর্থতাকে ছাড়িয়ে সফলতার দ্বার প্রান্তে কিভাবে পৌঁছা যায়, নবীজিকে এরকম একটা ঘটনা শোনাইলেন। তো সেই ঘটনাটা কোরআন থেকে তেলাওয়াত করব, তর্জমা করব। তে যুবকরা কি কিচ্ছারা তোমরা শুনবা? হ্যাঁ, তোমরা আজকে মাহফিলে আসছো, এই যে জায়গাটাতে বসছো তোমরা, এই জায়গাটা কিন্তু তোমার লাগে কিয়ামতের দিন সাক্ষী হবে। তুমি এই মুহূর্তে ওয়াজ এই জায়গাটাতে তুমি বসাছিলে। জীবনে তো অনেক সময় দুষ্টামি করো, নানান জায়গা বিভিন্ন কিছু করো, অনেক কিছু করো, হইতে পারে আজকের মাহফিলের এই বৈঠকটাই এই জায়গাটার সাক্ষীর কারণে তোমাকে আল্লাহ তাআলা মাফ করে দেবে, হইতে পারে না? এজন্য যুবক, তোমরা যে বসছো যে জায়গাটাতে, এই জায়গাটা তোমাকে সাক্ষী দিবে। আমি তোমাদেরকে বলবো, তোমরা আর একটা নতুন জায়গাতে বসো, একটু আগায়া, তে দুইটা জায়গা তোমার জন্য সাক্ষী দিব। তোমরা একটু আগাও তো দেখি পিছন থেকে, আয় বলো ছোট ভাই, এ আমার সামনে বসে, সামনে না এলে দিলের সাথে দিল না লাগলে কথা হয় কেমন, এই তো পিছনে ঠেলে। দাদা কাক, এই যে কাকা বাজান একটু আগায় পড়ুন, দিলের সাথে না লাগলে হয় নাকি? ওয়াজ মাহফিল আমার তো মন চাই নিচে নেমে যেতাম গা, কাছে বইয়ে গপ্প করতাম।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ, সবাই এখন যে মাহফিলে বলে এমন সুন্দর লাগতেছে, সবাই একটু জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। তাকবীরটা জোরে দিলে হয় কি জানো, এখানে ওয়াজ হইতেছে, ঘরের মধ্যে কতগুলি লোক বয়ে রয়েছে, ভাবি সাহেব কইতেছে এখানে ওয়াজ হইতেছে, তুমি এখানে বয়ে রয়েছো কি? কয় নাকি মানুষ আছে, কয়েকটা ফোলাপান বয়ে রয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের লোক সংখ্যা কিছু আছে, কিছু জানানো দরকার আছে না? একটু জোরে সোরে বলে তো আল্লাহু আকবার। আর ভাবি সাহেব, আপনার একটু পরামর্শ দেই, ভাই সাহেব একটু ঘরের থেকে বাইর করে দিন, খেতার তলার থেকে বাইর করে দিন। উনি ওয়াজ আয়া ওয়াজ শুনলে উনিও সওয়াব পাইব, আপনিও সওয়াব পাইবেন। আর আপনারা তো মোল্লা মুন্সির কাছে যান, মার লাগে দোয়া করাইতেন, বাপের লাগে দোয়া করাইতেন। আজকে দোয়ারই আয়োজন, একটা আয়োজন করা হয়েছে শুধু দোয়া। আজকের মাহফিলের প্রত্যেকটা কথা হবে দোয়া, এই জন্য দোয়াতে আমরা শরিক হই। বছরে তো বারবার মাহফিল হল, সারা এলাকায় সারা ইউনিয়নে হয়তো 10-12টা মাহফিল হয়েছে। তো 10-12টা রাত্রি জাগ্রত থাকে, সময় দেওয়া, দোয়া করা, এটা কি খুব কঠিন কাজ? এটা কঠিন কাজ না। তা আমি ওয়াজে ঢুকতেছি, 1500 বছর আগে নবীজি যখন দাওয়াত দেয়, এই মোবাইল তো, মোবাইল তো ছোট ভাই রাখো, এটা ওয়াজের মাহফিল তো, হ্যাঁ বাবা রাখো। এই 1500 বছর আগে নবীজি যখন দাওয়াত দেয়, নবীজিরে আটকাইবার লাগি মক্কার কাফেররা করছে কি, ইহুদিরার বুদ্ধি বেশি না, ইহুদিরার বুদ্ধি তো বেশি, এরার কাছে গেছে, গিয়া কইছে, কই যে মোহাম্মদ আছে না, খালি দাওয়াত দেয়, আপনারা নানান কথা কয়, আমরা ওনার সাথে পারি না, আপনারা আমাদেরকে কয়েকটা কথা শিখাই দিন, এই প্রশ্নগুলিকে মোহাম্মদরে করমু, আর করলে পরে আটকে যাবো গা, তো উনি যে নবী দাবি করছে এটা ভুল প্রমাণিত হইব। কয়েকটা প্রশ্ন শিখাইবেন। ইহুদিরা কইছে, নবী যদি সত্য হয় তাহলে ঠিক বলতে পারবে, আর মিথ্যা নবী হইলে কইতে পারতো না। ইহুদিরা কইল, একটা প্রশ্ন আমার কাছে আছে, এই প্রশ্নটা গিয়ে করবা তোমরা। প্রশ্নটা কি? আজ থেকে 2500 বছর আগে একজন নবী আসছিল পৃথিবীতে। উনি ওনার ছেলেরে ছোটবেলা হারাই লেছে, শেষ বয়সে গিয়ে পাইছে। যিনি হারাইছেন ওনার নামটা কি, আর যারে হারাইছে তার নামটা কি, এবং কিভাবে পাইল, ঘটনাটা একটু বলতে বলেন। এই প্রশ্ন লইয়া মক্কার কাফেররা আইছে আমাদের নবীজির কাছে।